একজন ভরসা রাখছেন ভগবানের উপর, আর একজন জানিয়েছেন ভগবান তাকে রক্ষা করেছেন। গত আঠেরো মাস টানাপোড়েনের পর অবশেষে বিচ্ছেদ হলো ভারতীয় ক্রিকেটার yuzvendra chahal এবং তার স্ত্রী ধনশ্রী ভার্মার। সরকারিভাবে বিবাহ বিচ্ছেদের পর নিজেদের Instagram এ পোস্টে এমনটাই লিখেছেন দুজনে। পরিবার সূত্রে জানা গিয়েছে, মুম্বাইয়ের বান্দ্রার পারিবারিক আদালতে হাজির হয়েছিলেন জাতীয় দলের এই ক্রিকেটার এবং নৃত্যশিল্পী। আঠেরো মাস আলাদা থাকার পর আদালতকে তারা জানিয়েছেন একসঙ্গে মানিয়ে থাকতে বিস্তর অসুবিধে হচ্ছে। দুপক্ষের কথা শোনার জন্য তাদের একসঙ্গে পঁয়তাল্লিশ মিনিট কথা বলার নির্দেশও দিয়েছিল আদালত। কিন্তু পরিবারের দাবি শেষ চেষ্টাও ব্যর্থ হয়েছে। সবকিছুর পর দুপক্ষই জানায় তারা আলাদাই থাকবেন। বৃহস্পতিবার বিকেল সাড়ে চারটের পর থেকে আর স্বামী স্ত্রী নন yuzvendra chahal এবং ধনশ্রী ভার্মা। গত কয়েক বছরে একাধিক বিতর্ক এই স্টার দম্পতিকে ঘিরে। একসময় সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয় হয়েছিল তাদের রিলস, কিন্তু হঠাৎ কি হলো? ঘনিষ্ঠ মহলের মতে গোড়া থেকেই নাকি সুতোয় ঝুলছিল তাদের দাম্পত্য জীবন। বৃহস্পতিবার পড়ন্ত বিকেলে তাতেই শিলমোহর পড়ল।